আপনাদের যখন ভোটের সময় আসে দেখবেন সে আমি থেকে শুরু করে সবাই আপনাদেরকে আমরা কেমন আচরণ করি আপনাদের সাথে, কাকা, জ্যাঠা, মাসি, পিসি, চাচা, ফুফু, খালা, দাদি বলে ভোটটা দেবেন, ভোটটা দেবেন করি না? করি তো আমরা। দরকার লাগলে পায়ে হাত দিয়ে দেবে, নমস্কার করো, এই কি বলে আশীর্বাদ করো, দোয়া করো বলে পায়ে হাত দিয়ে দেবে যখন ভোটের দরকার হয়। আর ওই ভোটটা মিটে যাওয়ার পরে আপনি আপনার ছেলের জন্য একটা কোনো রেকমেন্ডেশন, কোনো কাগজের জন্য ওনার কাছে যান, তখন ও হয়ে যাবে জামাই বাবু আর আপনি হয়ে যাবেন কি বলেন না একটু, খারাপ লাগছে নাকি শুনতে? ভোটের সময় আপনি জামাই বাবু আর উনি ওই, আর আপনার ভোটটা নেওয়ার পরে ঠিক উল্টো হয়ে যাবে। আমি যদি ফিরে আসি, ভোটের সময় আপনি রাজা আর ওরা যারা ভোট চাইতে আসে তারা প্রজার মতো থাকে, হুজুর হুজুর করে। আর ভোটটা মিটে যাওয়ার পরে আপনার জুতো ছিঁড়ে যাবে একটা কাজ ওর কাছ থেকে, ওনার কাছ থেকে করতে গেলে, একটা সার্টিফিকেট চাইতে গেলে শাসক দলে এখন যারা নাম লিখিয়ে রেখেছেন 500-1000 টাকার কমে দেবে না। কেন এই আচরণটা হচ্ছে? আপনার সচেতনতার অভাবের জন্য, আপনি সঠিক জায়গায় ভোটটা না দেওয়ার জন্য। একবার আপনাদের বলছি, সঠিক জায়গায় ভোটটা দিন, তাহলেই দেখবেন 5 বছর আপনাকে রাজার হালতে রাখবে। যেই জিতুক না কেন, শুধু যাকে কন্টিনিউ জিতাচ্ছেন একবার চেঞ্জ করে দেন, একবার শুধু চেঞ্জ করে দিন, একবার চেঞ্জ করে দেখুন কত মজা পাবেন। সার্ভিস নিতে আর পঞ্চায়েতে যেতে হবে না, পঞ্চায়েত উঠে আপনার বাড়ির দ্বারে চলে আসবে। বুঝতে পারছেন? পঞ্চায়েত উঠে আপনার বাড়ির দ্বারে চলে আসবে আপনাকে সার্ভিস দিতে। জানে যদি সার্ভিস না দিই তাহলে পরের বারে এরা কি করবে, আমাকে হারিয়ে দেবে। এই ক্ষমতা আপনার হাতে আছে। আপনার ভোটের জন্য মমতা দিদি রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছে, আপনার ভোটের জন্য মোদী বাবু দেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছে, আপনার ভোটের জন্য এই সোয়াই শেখপুরের প্রধানের চেয়ারে বসেছে। একটু ভাবতে হবে, আপনার এত ক্ষমতা, আপনি মোদীকে ওনার চেয়ারে বসিয়েছেন প্রধানমন্ত্রীর চেয়ারে, আপনি মমতাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছেন, আপনার ক্ষমতা কতটা? কিন্তু এই ক্ষমতাটা আপনি বুঝতে পারছেন না। হাতির কানেই সব আড়াল হয়ে যাচ্ছে, শরীর আর দেখতে পাচ্ছে না। ভোটের রাতে হয় ধর্মীয় আপিল খাওয়াচ্ছে, নাহলে 500 টাকা বিরিয়ানির প্যাকেট আর একটু মদের দিয়ে দিচ্ছে, কাজ মিটিয়ে নিচ্ছে।
এই ভোটটা সঠিকভাবে জায়গায় না দেওয়ার ফলে আপনার গুরুত্বটা, আপনার মূল্যায়নটা ঠিকভাবে করছে না। তাই বন্ধুগণ, আজকে এখানে ভোটের, যদিও রাজনৈতিক মঞ্চের রাজনৈতিক দলের প্রোগ্রাম, এখানে তো রাজনীতির কথা চর্চা হবেই স্বাভাবিকভাবে। তারপরেও বলছি আপনাদের, আপনারা ভাববেন যে আরজি করে নির্যাতিতার স্মরণে রক্তদান শিবির হয়েছে, ভাইয়া নওশাদ ভাই বা বিধায়ক সাহেব এসে ও ভোটের কথা বলছে কেন? দেখুন, সবটার সাথেই ভোট যুক্ত, সবের সাথে রাজনীতি যুক্ত। আপনি বলুন আর না বলুন, আপনি স্বীকার করুন আর না স্বীকার করুন, অস্বীকার করুন, প্রত্যেকটা জায়গায় পলিটিক্স যুক্ত আছে। আপনি যদি বলেন আমি পলিটিক্স করব না, পলিটিক্স থেকে এড়িয়ে থাকবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনি এমন জনের হাতে রাজনীতিটা তুলে দিচ্ছেন, সে আপনার এলাকার, আপনার সমাজের, আপনার ক্ষতি করছে। আজকে ভাবেন তো, পশ্চিম বাংলার শাসন কার্য কার হাতে তুলে রেখেছেন? কামদুনির কথা ভুলে যাচ্ছেন আপনারা। বলেছিল এক মাসের মধ্যে বিচার হবে ফাস্ট ট্র্যাক কোর্টে। 10 বছর হয়ে যাওয়ার পরে বেশ কিছু মানুষ বেকসুর খালাস হয়ে গেল। কার হাতে সরকারটা চলছে? সরকারটা কি, আগে আমাদের একটু ভাবতে হবে। সরকারটা হচ্ছে পশ্চিম বাংলার এই 10.5 কোটি মানুষের মধ্যে থেকে 294 জনকে দায়িত্ব দেওয়া হয় যে আগামী 5 বছর রাজ্যটা কিভাবে এগিয়ে যাবে। এটা তো সরকার। রাজ্যটা এগিয়ে যাওয়ার জন্য আপনার আমার ছেলে মেয়েরা যে স্কুলে পড়ছে, শিক্ষার পরিকাঠামো ঠিক করতে হবে, যথাযথ শিক্ষক দিতে হবে, কলেজে গেলে সেখানে শিক্ষক দিতে হবে, ইউনিভার্সিটিতে গেলে সেই পরিকাঠামো দিতে হবে। এটা শিক্ষা বিষয়। স্বাস্থ্য ব্যাপারটা, সরকারকে আমি 5 বছরের জন্য দায়িত্ব দেব স্বাস্থ্য কেন্দ্রটা যাতে আমি গেলে ফ্রিতে ট্রিটমেন্ট পাই, তাই করতে হবে। আপনি কৃষক, আপনি যে ফসল উৎপাদন করছেন এই ফসলের ন্যায্য মূল্য দিয়ে ব্যবস্থা করতে হবে। এইগুলো তো সরকারের কাজ। 294 এর মধ্যে যাদের কাছে 148টা সংখ্যা থাকবে, তারা সরকার পরিচালনার দায়িত্ব নেবে আগামী 5 বছরের জন্য। তাই আপনাদের বলবো, এটা একটা গুরুত্বপূর্ণ পার্ট। এরাই কন্ট্রোল করছে, এরাই কন্ট্রোল করছে আগামী 5 বছর কি হবে। তাহলে যারাদেরকে কন্ট্রোল করার জন্য দায়িত্ব দিচ্ছেন, তারা যদি সঠিকভাবে কন্ট্রোল করত, তাহলে আমাদেরকে আর রক্তদান শিবির করাতে লাগতো না। কেন রক্তদান শিবির করছে?